হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে উচ্চ মাধ্যমিক বাংলার চতুর্থ সেমিস্টারের তোমাদের রচনা যে বিষয়টি রয়েছে, প্রবন্ধ রচনা বা প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে দু রকমের রচনা আসে। একটা তোমাদের দেবে প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ রচনা মানে করো। আরেকটা তোমাদের থাকবে প্রবন্ধ সূত্র বা তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। তো তোমরা প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাব বা ভূমিকার আকারে যেই বিষয়গুলো তোমরা পড়বে তার মধ্যে রয়েছে পরিবেশ ও বিপন্ন মানুষ, এর বিষয় দেওয়া থাকবে, তোমাদের লিখতে হবে। হ্যাঁ, তারপরে লোক সংস্কৃতি অথবা সাহিত্য পাঠের উপরে ভালো করে পড়বে, শান্তি ও ঐক্য এবং তরুণের স্বপ্ন, দেন দেশ সেবা ও দেশপ্রেমের ওপরে, মানবতন্ত্র এবং সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এগুলোর উপরে পড়তে পারো। এবং তোমাদের বায়োগ্রাফিক্যাল যে পার্টগুলো আসবে, বায়োগ্রাফিক্যাল ওই পার্টগুলোর মধ্যে তোমরা যেটা পড়বে সুকান্ত ভট্টাচার্য, ঋত্বিক ঘটক, হ্যাঁ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, মানিক বন্দ্যোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। এই 10 জনের ব্যাপারে খুব ভালো করে পড়ে যাও মোটামুটি, তাহলে কিন্তু তোমরা দেখবে যে তোমাদের ওই ঋত্বিক ঘটক তো আমাদের মানে ইয়েতে চলচ্চিত্রতেই পড়া হয়ে যাচ্ছে, জীবনানন্দ দাশটা তোমরা ভালো করে পড়ে নেবে, বইয়ের মধ্যে দেখবা আছে, মানে এদের ব্যাপারে একটু জেনে যাও ডিটেলসে, তাহলে দেখবা রচনাটা মোটামুটি কমন পেয়ে যাবে। 10টা রচনা জাস্ট দিলাম এখান থেকে, আর প্রদত্ত সূত্র যেটা প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে ওখানে দিলাম 6টা, এই 16টা রচনা দিলাম, এর মধ্যে থেকে তোমরা 100% কমন পাবেই পাবে। তো এর নোটসগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের এই কোচিং সেন্টারে স্কুল এবং কলেজের প্রতিটা বিষয়ের ওপরে কিন্তু পড়ানো হয়। তো স্টুডেন্ট, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো সাবজেক্টের সাজেশন নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.